আগরতলা শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দিরে বিগত দিনের মতো এবারও অনুষ্ঠিত হয় মন্দিরের একত্রিশতম বার্ষিক প্রতিষ্ঠা দিবস ও পাদুকা উৎসব। উৎসবকে ঘিরে এদিন সকাল থেকেই লোকনাথ মন্দিরে আয়োজন করা হয় বিশেষ পূজার্চনার। দুপুরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয় মহাপ্রসাদ।
তিথি অনুযায়ী বিগত দিনের মতো এবারও রাজধানী আগরতলা ঐতিহ্যবাহী শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দিরে অনুষ্ঠিত হয় একত্রিশতম বার্ষিক প্রতিষ্ঠা দিবস ও পাদুকা উৎসব। মঙ্গলবার সকাল থেকেই রীতিনীতি মেনে মন্দিরে শুরু হয় বাবা লোকনাথের বিশেষ পূজার্চনা। সকালে বাল্যভোগ দিয়ে শুরু হয় উৎসবের প্রক্রিয়া। এরপর অনুষ্ঠিত হয় বিশেষ পূজা। পাদুকা উৎসব উপলক্ষে দিন দিনভর চলে মন্দিরে হরিনাম সংকীর্তন। দুপুরে ভক্তদের মধ্যে বিতরণ করা হয় মহাপ্রসাদ। সন্ধ্যা আরতির মধ্য দিয়ে এবারও শেষ হয় মন্দিরে বার্ষিক প্রতিষ্ঠা দিবস ও পাদুকা উৎসব। পূর্বসূচি অনুযায়ী অনুষ্ঠিত এই উৎসবকে ঘিরে লোকনাথ ভক্তদের উপস্থিতি মন্দিরে ছিল বেশ লক্ষণীয়।
পাদুকা উৎসব উপলক্ষে আপনার উদয়স্ত আপনার হরিনাম কীর্তন হবে এবং আপনার নয়টায় বাল্যভোগ হয়ে গেছে এবং দশটায় বিশেষ পূজা অর্চনা এবং একটায় দুপুর একটায় মহাপ্রসাদ বিতরণ এবং সন্ধ্যা আরতি সাতটা সাত ঘটিকায় সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির পর আমরা পুষ্প আমরা পায়েস আমরা বিতরণ করব আর কি। এই দিয়েই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে।
Bureau report, search India T N N.